আসসালামু আলাইকুম, আমি সুলতান মুহাম্মদ জাকারিয়া। আমি আপনাদের সন্তান। আমার জন্ম সেনবাগ উপজেলার তিন নম্বর ডুমুরি ইউনিয়নের করিকোট গ্রামে। আমার জন্ম এবং বেড়ে ওঠা আপনাদের এলাকায়। আমি অনেক সময় ধরে আপনাদের সন্তান হিসেবে আপনাদের আলো ছায়ায় আমি বেড়ে উঠেছি। আমি আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী দুই সেনবাগ সোনাইমুড়ি আংশিক আসনে এনসিপি মনোনীত প্রার্থী হিসেবে শাপলা কলি প্রতীক নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। আপনারা দীর্ঘদিন ধরে যেই রাজনীতি দেখেছেন, যে রাজনীতি মানে পেশি শক্তির মহড়া, রাজনীতি মানে অহংকার, উদ্ধত্ত, মানুষকে অপমান করা, রাজনীতি মানে অনেক টাকা লুট করা, দুর্নীতি করা। আমি সেই রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের তরুণরা চব্বিশে যেই রাজনীতি আসতে চেয়েছে সেই রাজনীতির আমি একজন প্রতিনিধি হয়ে এসেছি। আমরা শাসক হিসেবে নয়, আমরা সেবক হয়ে এসেছি। আমরা চাই যে বাংলাদেশের রাজনীতিতে পেশি শক্তি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না। আমি আপনাদের সকলের দোয়া প্রার্থী, ভালোবাসা প্রার্থী এবং আমরা সবাই মিলে একটা সুন্দর সেনবাগের জন্য, সুন্দর সোনাইমুড়ির জন্য আমরা যাতে একসাথে কাজ করতে পারি। আপনাদের অসংখ্য ধন্যবাদ।